আমরা আজকে সকালে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে থানাটি ছিল তার একটি যাওদিয়া ক্যাম্পে থানা হিসাবে, যাওদিয়া থানা হিসাবে যে অনুমোদন হয়েছিল তার বাস্তবায়নের জন্য এই এলাকার বিভিন্ন অঞ্চলের মানুষজন রাস্তা অবরোধ করেছেন। সেই সূত্রে আমাদের এখানে আসা। আমরা আমাদের এই যাওদিয়া থানা বাস্তবায়ন কমিটির সভাপতি, সেক্রেটারি সহ এখানকার নেতৃবৃন্দের সাথে আমরা আলাপ করেছি। আলাপ করার পর আমরা এই বিষয়গুলো আজকে থেকে শুরু করে যে সময়টা আমরা পেয়েছি এবং অবকাঠামোগত সুবিধা সহ বিভিন্ন ধরনের যে তথ্যগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা পাঠিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পাঠানোর পরে আজকের যে সমস্যা সেটিও আমরা জানিয়েছি। জানানোর পরে সকলের সাথে কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দশ তারিখ আমাদের সোমবার, আগামী সোমবার বাস থানা বাস্তবায়ন কমিটির একটি স্বল্প পরিসরের প্রতিনিধি দল পুলিশ সুপার মহোদয়ের সাথে একটি অফিসিয়াল মিটিং করে আমাদের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াগুলো প্রক্রিয়াগুলো শুরু করার আমরা আশা করি করতে পারবো। এবং এই ন্যায্য সময়টা আমরা নিয়েছি, কারণ হচ্ছে যে এই সমস্যাগুলো আমরা আবার আমরা এই সমস্যাগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলে, কারণ সবাইকে জানিয়ে সবাইকে বলেই তো আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। তো আমরা আশা করি এই একটা প্রক্রিয়ার মধ্যে ওনাদের যে দাবি, সে দাবির একটি সমাধান হবে বলে আমরা আশা করতে পারছি।